সম্প্রতি কয়েকদিনের টানা বর্ষণে পূর্ব কাটিগড়ার বিশাল হাওর অঞ্চলের নিচু জমি প্লাবিত হয়ে গেছে। পাহাড়ি হারাং নদীর জল বৃদ্ধি পেয়ে হাজার হাজার বিঘা ধানক্ষেত বন্যার জলে তলিয়ে যাওয়া চরম বিপর্যয়ের মুখে পড়েছেন এখানকার কৃষিজীবী মানুষ। এই অঞ্চলের প্রায় 80% মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। ধান চাষই তাদের প্রধান জীবিকা। পরিবারের ভরণ পোষণ, পশু পাখির খাদ্য, সবকিছুই এই ধান ক্ষেতের উপর নির্ভর করে। কিন্তু বন্যার জলে একবার ফসল নষ্ট হয়ে গেলে আর নতুন করে ধান চাষের কোনো সুযোগ থাকে না। ফলে গোটা বছরের জীবিকা ভেঙে পড়ে। দেখা যায় হাহাকার পরিস্থিতি ও দুর্ভিক্ষ। কৃষকদের ভাষায়, প্রতি বছরই এ সময় আমরা দুশ্চিন্তায় থাকি। বন্যার জলে যদি ধান ক্ষেত খেয়ে যায়, তবে আর কোনো উপায় থাকে না। ঘরে খাবার থাকবে না, গরু মহিষের জন্য খড়ও পাওয়া যাবে না। তারিণীপুর, লামার গ্রাম, গোবিন্দপুর, বোয়ালিপাড়, হারাংপাড় সহ আশেপাশের গ্রামে ইতিমধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ধান চাষ না হলে গো মহিষ সহ গৃহপালিত পশুধনের জন্য দেখা দেবে খাদ্যাভাব। এই দুঃসময়ে কৃষকেরা আশ্রয় নিয়েছেন আল্লাহর দরবারে। বন্যার জলের মাঝেই নৌকায় বসে দোয়া মেহফিলের আয়োজন করে মহান আল্লাহর রহমত কামনা করেছেন তারা।
শুকরিয়া। আজ দিন আমরা এই জায়গার মাঝে আইয়া হাজির হইছি। আমরা প্রত্যেকেরও দিলর মাঝে যে একটা অনুতাপ, অনুশোচনা, এটা আপনারা প্রত্যেকেও বুঝরা। এই যে পানি আইছে, বা মনে হয় বিপদ আপদ, মুসিবত, যা কিছু হয় না কেনে, একমাত্র আমরার গুনার সববে আল্লাহ এই সমস্ত দিয়া থাকইন। আমরারে আল্লাহ মাফ করতা, আমরা আটকি গেছি গিয়া। আরো কিছু মানুষরে এই নমুনায় দিয়া থাকইন যারারে আজমাইশ করইন। যে আমরা তো এই আজমাইশর কাবিল নায়, আমরা আজমাইশর কাবিল নায়। বড় বড় নবী অকলরে, বড় বড় আউলিয়া কেরাম অকলরে আল্লাহ আজমাইশ করছইন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আগুনের কুণ্ডর ফালাইয়া আজমাইশ করছইন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে কুয়াত ফালাইয়া আজমাইশ করছইন। এই নমুনায় বড় বড় আউলিয়া কেরাম অকলরেও সময় সময় এই নমুনায় আজমাইশ অকল করছইন। তে আমরা তো এই নমুনায় আজমাইশর কাবিল নায়। আল্লাহ খাস কুদরত দিয়া, আল্লাহ তার বেহিসাব কুদরত দিয়া আল্লাহ আমরারে মাফ করে দিত, আমরারে সিরাতুল মুস্তাকিমর মাঝে দাখিল ফরমাইতো, আমরার জিন্দেগির যত গুনাহ খাতা কসুর করছি আল্লাহ এর ভিতরে মাফ দিত। ওটাও আমরার কাম্য। আল্লাহ যে বিপদ আমরার উপরে মুসল্লত করছে, এই বিপদরে, এই মুসিবতরে এই জমিন থেকে উঠাইয়া নিত। এছাড়াও আমরার দেশর যে পরিস্থিতি, এটার থাকি আল্লাহ আমরারে হেফাজত করতো। দুনিয়ার তামাম মুসলমান অকলর হালর উপরে আল্লাহ রহম করুক, খাস করি হিন্দুস্তানর লাচার মুসলমান অকলর হালর উপরে আল্লাহ রহমত করুক, রহম করুক, করম করুক, দয়া করুক। হযরত আমিন ইয়া রাব্বুল আলামিন। الصلاة والسلام على رسوله الكريم.
الصلاة والسلام على شفيع المذنبين، الصلاة والسلام على رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, জমিন থাকি তিন মর্তবা ইয়া আরহামার রাহিমিন বলিয়া যদি তোমার কোনো গোলাম অথবা বান্দি হাক দেয় আল্লাহ, সেই ডাকর জবাব তুমি দিলাও ইয়া আল্লাহ। সাইল ভিখারি মাঙ্কুড়ের বেশে মাঙ্কুড়ের বাচ্চাইন্তে শাহী দরবারো ভিক্ষার হাত পাতাই দিছি ইয়া আল্লাহ। আল্লাহ, রাস্তার অপরিচয় মিসকিনে যদি কোনো মানুষের কাছে হাত বাড়ায় রে বাবা মাওলা, পাথর দিলা কোনো মানুষ হইলে বারে বারে কাকুতি মিনতি করলে মানুষের দিল গলি যায়। আমরা তোমার অপরিচয় গোলাম নায়, সারা জীবন তোমার গোলামির দাবিদার ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার কাছে জোড় হাতে ভিক মাগি আল্লাহ, তুমি আমরার সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দাও আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করো, লগে করি আমরার মুর্দেগান অকলরে মাফ করি দাও। আয় আল্লাহ, আমরা জিন্দা অকলরে হেদায়েত করো, নেক আমলর তৌফিক আতা ফরমাও। বাকি জিন্দেগি তোমার মকবুল গোলামি খান্তা করবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমরার গুনার সববে যে মুসিবত আমরার উপরে মুসল্লত করছো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমি মরারেও জিতা করতে পারো, পথর ভিখারিরে এক লেজার মাঝে শাহনশাহ বানাই লইতে পারো আল্লাহ। তোমার সেই কুদরতের উসিলা লইয়া তোমার দরবারো ভিক মাগিয়ার আল্লাহ, ইতা মুসিবত থাকি তুমি আমরারে নাজাত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার বন্দাইন বড় পেরেশান ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ইতার পেরেশানিরে তুমি দূর করি দেও। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খাতিরে ইজ্জতে বরকতে ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা যত গুনাহ করি না কেনে, আয় আল্লাহ, তোমারে তো আমরা লা শরীক বলি আমরা ঈমান আনছি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবরে আমরা না দেখে ঈমান আর বিশ্বাস আনছি ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার টুটা ফাটা ঈমানরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইতা মুসিবত থাকি আমরারে নাজাত ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার কাছে জোড় হাতে ভিক মাগি আল্লাহ, আমরা গুনাহ করছি, আমরা স্বীকার করিয়ার, খালিস নিয়ত লইয়া তোমার কুদরতর কদমো ধরি আমরা তওবা করিলাম।
আল্লাহ, তুমি আমরার তওবারে কবুল ফরমাও, আমরার গুনারে মাফ করি দেও আল্লাহ। বারে বারে কুটিয়ার আল্লাহ, এই সময় নু আমরার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ারে তুমি আরফার ময়দানো কবুল ফরমাইছো আল্লাহ। ও আদমে ফরজন্দ ইয়া মকবুলিয়ত অক্ত আল্লাহ, তোমার হাবিবর উসিলা লইয়া তোমার দরবারো জুড়াতে ভিক মাগিয়ার। আল্লাহ, ইটা মুসিবত থাকি আমরারে নাজাত ফরমাও, ইয়া আরহামার রাহিমিন। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.